সম্পত্তির কেনাবেচায় স্ট্যাম্প ডিউটির ছাড় তুলে নিল রাজ্য সরকার। ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত ২% ছাড় দেওয়ার কথা বলা হয়েছিল। আর তাই ১ জুলাই সোমবার থেকে এই ছাড় তুলে নেওয়ার কথা ঘোষণা করে রাজ্য সরকার। সোমবারই অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে, কোভিড অতিমারির সময় অর্থনৈতিক কারণে এই ছাড় ঘোষণা করা হয়েছিল। সেই মতো ২০২১ সালের জুলাই থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। প্রায় ৩ বছর পর পরিস্থিতি বিবেচনা করে এই ছাড় তুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। স্ট্যাম্প ডিউটির পাশাপাশি সার্কেল রেটের ১০% ছাড়ও তুলে নেওয়া হলো। এবার থেকে সম্পত্তি ক্রয় বিক্রয় মূল্যের ওপর ৭% হারে স্ট্যাম্প ডিউটি দিতে হবে বলে নবান্ন সূত্রে খবর। প্রত্যাহার করা হয়েছে পেট্রোল ডিজেলের ক্ষেত্রেও তেলের বিক্রয় কর লিটারে ১ টাকা ছাড়ের সুবিধাও। ছাড়ের মেয়াদ ৩০ জুন শেষ হওয়ায় রবিবার থেকে পেট্রোল ডিজেলের দাম লিটার প্রতি যথাক্রমে ১.০১ টাকা ও ১ টাকা করে বেড়েছে। নবান্ন সূত্রে এমনটাই খবর। কোভিড অতিমারির সময় অর্থনৈতিক কারণে বাণিজ্যিক লেনদেন বাড়াতে এবং সাধারণ মানুষের সুবিধার্থে এই ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ওই সময় ফ্ল্যাট কেনা বেচায় বড়সড় ধাক্কা এসেছিল। সার্বিকভাবে আবাসন শিল্পের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্যাম্প ডিউটি ও সার্কেল রেটে ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। রাজ্য সরকারের বক্তব্য, অতিমারি পরিস্থিতি কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরেছে জনজীবন। এই পরিস্থিতিতে আর এই ছাড়ের প্রয়োজন নেই। এবার থেকে সম্পত্তি ক্রয় বিক্রয় মূল্যের ওপর ৭% হারে স্ট্যাম্প ডিউটি দিতে হবে।